মানে ওনার যে নয় ভাই, উনি পাওয়ার দেখাচ্ছে, ক্ষমতা দেখাচ্ছে। কি ক্ষমতা? যে আমরা নয় ভাই, তোরা দুই ভাই, আমাদের সাথে তোরা লাগতে আছিস। বংশের পাওয়ার থাকার কারণে জমিটা আছে, একজনের জমি আরেকজন দখল করছে, এক ভাই, সাত ভাই ছয় ভাই লাঠি সোটা নিয়ে আসছে, বেটা দখল করবি, তুই আমাদেরকে চিনিস, আমরা ছয় ভাই, তুই একা কি করবি? বংশের পাওয়ার জানেন আপনারা? বংশের পাওয়ার দেখায় কিছু লোক আমাদের সমাজে আছে না? কিরকম? আমার এলাকায় এক লোক, ওর কিচ্ছু নাই, দুই ভাই, আর পাশাপাশি আরেকজন লোকের সাথে কি লাগছে, ঝগড়া লাগছে। ওরা একবারে নয় ভাই। কয় ভাই? কথা বুঝতেছেন আমার? কয় ভাই? হ্যাঁ, মানে ওনার যে নয় ভাই, উনি পাওয়ার দেখাচ্ছে, ক্ষমতা দেখাচ্ছে। কি ক্ষমতা? যে আমরা নয় ভাই, তোরা দুই ভাই, আমাদের সাথে তোরা লাগতে আছিস। ও দেখাচ্ছে কিসের পাওয়ার? কথা বলো না। বংশ, বংশ বুঝেন, বংশের পাওয়ার, বংশ দেখাচ্ছে যে আমরা সাত ভাই, তোরা দুই ভাই, আমাদের সাথে লাগতে আসছিস। কি আমাদের সমাজে বংশের পাওয়ার আছে না? আরে কথা বলার আছে কি না? বংশের পাওয়ার থাকার কারণে জমিটা আছে, একজনের জমি আরেকজন দখল করছে, এক ভাই, সাত ভাই ছয় ভাই লাঠি সোটা নিয়ে আসছে, বেটা দখল করবি, তুই আমাদেরকে চিনিস, আমরা ছয় ভাই, তুই একা কি করবি? করবি কি কর? তো বংশের পাওয়ার দেখাবেন না। এই বংশের পাওয়ার আপনার একদিন শেষ হয়ে যাবে। বংশের পাওয়ার দেখা, বলে বংশের পাওয়ার দেখা যাবে, যাবে, বলে যাবে, যাবে। বংশের পাওয়ার দেখা, বংশের পাওয়ার অনেকে দেখা, আমার বংশ বড়, এই জন্য আমি দাপট নিয়ে চলবো এলাকাতে, আমার কথাই চলবে, চোখ যেদিকে যায় আমি সেদিকে যাব, কান যেদিকে যায় আমি সেদিকে যাব, হৃদয় যেদিকে যায় আমি সেদিকে যাব, আমার তো পাওয়ার আলাদাই পাওয়ার। তো এই বংশের পাওয়ার দেখাবেন।